গাইস Youtube এর অবস্থা খারাপ হয়ে গেছে, ঠিক আছে, তার জন্য আমি একটু কাজে নেমে গেছি। তো কেমন লাগতেছে লুকটা কমেন্ট করে অবশ্যই জানাও, ঠিক আছে।
देख के आपको
সো কি বস, সবাই ভালো তো? Good morning guys, welcome back to my YouTube channel Prakash Lifestyle. তো আজকের ব্লগটা শুরু হলো একটা সুন্দর সকাল থেকে। তো তোমাদের সবাইকে একটা শুভ সকালে অনেক অনেক সুস্বাগতম। তো আজকের ব্লগটা শুরু একদম সকাল সকাল। এখন কটা? এখন ঘড়ি কাটায় ঠিক 8টা বাজে। আর এখন ক্যামেরা আমাদের করে দিল ভাই, আর ওখানে আমাদের কাকিমা, মানে মুখ আসুন ব্রাশ করা অলরেডি আমাদের বাড়িতে অনেকজনেরই হয়ে গেছে, মানে ফ্রেশ হওয়া। এখন আমি 8টার দিকে উঠলাম, তা অনেকটাই লেট, ঠিক আছে। সকাল সকাল গাইজ একটু মানে সকাল সকাল একটু ঠান্ডা জল খাইনি, ঠিক আছে, কারণ আজকে আমার কপালে চা জুটেনি, মানে তার জন্য একটু জল সল খাইনি। হ্যাঁ, সকালে গাইজ খালি পেটে জল খাওয়া অনেক ভালো, এটা আমার অপিনিয়ন। তোমরা খাও, শরীরে আলাদা লেভেলেরই জোশ এনার্জি পাবা। তো চেক this out guys, আমার চলে আসে ব্রেকফাস্ট, কারণ আজকে আমার কপালে চা জুটেনি।
और अभी तो रुको,
शाबाश बेटा।
ব্রেকফাস্ট, হ্যাঁ ব্রেকফাস্ট। এখন ব্রেকফাস্টটা করে নি। ব্রেকফাস্টে আছে আমার চা বিস্কুট। তো আগে চাটা টেস্ট করি। হ্যাঁ, আহ মজা আ গায়া। এখন বাজে 9:30, 9:30। চাটা আগে খাইনি, তারপর কোথাও বেরোবো, মানে কোথাও যাবো। তো চলো। What happen guys, তো বাড়িতে ব্রেকফাস্ট করে এখন যাচ্ছি আমি, মানে একটু বের হয়ে গেছি, একটু জনি ভাইয়ের সাথে মিট করবো, মানে দেখা করবো। সকাল থেকে মালটার সাথে দেখা হয়নি তো। আর এইখানে আমাদের হরিয়ালি চেক করো, একদম পুরো একদম হরিয়ালি আর হরিয়ালি। আর জনি ভাই একটু কাজে গেছে, ওর সাথে একটু মিট করতে যাবো। গাইস রাস্তাটা চেক করো, ঠিক আছে, একদম এতটা খারাপ হয়ে গেছে, মানে আমাদের নদী যাওয়ার রাস্তাটা। তো এখন মিট করে আসবো। ওহো গাইস চলো let's go. দেবে করে আছে আমাদের জনি ভাই সামনে আছে, আমি জনি ভাইয়ের সাথে একটু দেখা করে আসি, ঠিক আছে। এখন গাইস আমাদের একদম পুরো আজকে জনি ভাই কাজ করতেছে, ঠিক আছে। এখানে আমাদের রাজা আছে, আমাদের জনি ভাই কাজ করতেছে, মানে ও সামনে 15 আগস্ট আছে, ঠিক আছে, সামনে 15 আগস্ট আছে, তার জন্য পুরো পাতি সাথী কাজ করতেছে। গাইস Youtube এর অবস্থা খারাপ হয়ে গেছে, ঠিক আছে, তার জন্য আমি একটু কাজে নেমে গেছি, বিজনেসে ব্যবসা নেমে গেছি আজকে। আর তোমাদের কারো যদি পাতা টাতা কাটতে হয় আমাকে বলবা, না আমি কাটি না, আমাদের কয়টা ফ্রেন্ড কাটে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে।
हगरी गैंग।
আর বলতে গেলে গাইস, আমি যে মানে তোমাদেরকে দেখাইলাম যে পাতা কাটতে আসি, অ্যাকচুয়ালি আমি পাতা কাটতে আসিনি, ফ্রেন্ডগুলা নতুন পাতা কাটা মেশিন নিয়েছে, ঠিক আছে, তার জন্য একটু ইয়ার কি মারলাম তোমাদের সাথে। যে মালিক, মেন মালিক, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো কারো যদি পাতা কাটার মেশিন লাগে, মানে দরকার যদি পড়ে। পিছনে আমাদের দেখো প্রাকৃতিক ভিউ গাইস, মানে আমাদের নদীর এদিকে প্রাকৃতিক প্রাকৃতিক ভিউ আছে। টনি ভাই আমাকে দেখে আছে কেন যে মালটা কি।
तुम मुझसे प्यार करती हो नहीं बाबू?
গাইস আমাদের পেট্রোল শেষ হয়ে গেছে।
মাইনি, এটা কি জানো?
ও
এটা হচ্ছে কানা, কানাতে জল ঢুকছে।
বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে মানে আমাদের জনি ভাইয়ের বাগানে কাজ করে, ঠিক আছে। এখন যাচ্ছি আমরা আমবাড়ির দিকে, কারণ আমার একটা কয়টা জিনিস মানে একটা জিনিস নিতে যাব, যেটা জিনিস নিব মানে আমবাড়িতেই, ঠিক আছে।
বোমায় দিব আজি।
আর
এখন আমরা মানে ওই কাজ টাজ করে এখন আমরা হিরো লেকে চলে আসছি।
কাজ টাজ করে এখন যাচ্ছি আমরা আমবাড়ি। ও গাইস রাতে বেরোইছে আর আকাশটা প্রচুর পরিমাণে খারাপ, ঠিক আছে। So check this out guys, আমরা চলে আসলাম আমবাড়ি। মানে যে জিনিসটার জন্য আসছি ওটা হচ্ছে আমাদের এই যে সানগ্লাস, ঠিক আছে, সানগ্লাসের জন্য আসছি, মানে ভিডিও শুটের জন্য আমাদের সানগ্লাস দরকার আছে কয়েকটা, মানে নেক্সট লেভেল ভিডিও আসবে, তার জন্য সানগ্লাসের দরকার আছে, তার জন্য সানগ্লাস নিব আর কি। তো চলো আগে দেখি কোনটা সানগ্লাস নিব, ঠিক আছে। আমার মানে সানগ্লাস দেখবো কি, আমি অর্ডার করে রাখছি একটা, আরেকটা আছে গ্লাসগুলো নিই। এই যে আমাদের নিয়ে আসে, কোথায় এটা, কোথায় একটু দোকানটার লোকেশন
আমবাড়ি আমবাড়ি ডিলার স্কুলটা আছে, অপোজিট সাইডেই আমার দোকান।
আসতে চাও চলে আসবে, অনেক ভালো ভালো অপশন আছে দোকানে, ঠিক আছে। আর তুমি যদি কিছু জিনিস অর্ডার করো তো চলে আসবে, মানে দাদাকে বলবা আনে দিবে নাকি, একদম একদম।
হ্যাঁ অবশ্যই।
আর গাইস এই সানগ্লাসটা কেমন লাগতেছে, এটা হচ্ছে মানে এটা ভিডিও শুটের জন্য দরকার পড়বে না, কোথাও যদি যাই ঘুরতে বাইক চালাই তাহলে এই সানগ্লাসটা দরকার পড়বে। তোমরা যদি চাও তো নিবা। এই সানগ্লাসটা খুব ভালো লাগতেছে আমাকে। আসে আমরা খাচ্ছি, ঠিক আছে। চশমাটা ভালো আছে, এটা ভালো আছে না? আর আমি গাইস যেটা অর্ডার করছি একটা দুইটা, ঠিক আছে, এগুলা নিউ ট্রেন্ডিং, বর্তমানে ট্রেন্ডিং চলতেছে ইনস্টাগ্রামে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে।
आपके प्यार में देख के आपको।
What happen guys, তো কেমন লাগতেছে লুকটা কমেন্ট করে অবশ্যই জানাও, ঠিক আছে। আর এই সানগ্লাসটা নিলাম, আর কয়েকদিন পরে ক্যাপটা নিব, মানে যেগুলো রিলস আসবে ক্যাপটারও দরকার আছে। আজকে অত টাকা নিয়ে আসিনি, তার জন্য ক্যাপটা নিচ্ছি না। আর খুব তাড়াতাড়ি নিউ লুকে লুকটা কেমন লাগতেছে বলো, ঠিক আছে। যারা যারা আমবাড়ি থেকে দেখতেছো তোমরা তো দোকানটা চিনোই, অনেকজন আমবাড়ি থেকে ব্লগ স্লগ দেখো, কমেন্ট করো, তো তোমরা আসবা, ঠিক আছে। দাদার দোকান শপিং করতে অনেক কিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
অর্ধেক বিল পাইছি, ওই জন্য পুরা সেটটা নিতে পারলাম না। ফুল পেমেন্টটা পেয়ে গেলে সব নিয়ে যাব।
আচ্ছা লুকটা কমেন্ট করে অবশ্যই জানাবা। লুকটা খুব ছাবড়ি ছাবড়ি মনে হচ্ছে আমার।
তো বেসিক্যালি গাইস আমরা ওখানে সানগ্লাস নিয়ে এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, মানে বাড়ি যাচ্ছি না, এখন যাবো একটু মোগাডাঙ্গি বাজার,
মোগাডাঙ্গি না, এখন যাবো আমপাকড়ি, আমপাকড়ি তারপরে না বানিয়াপাড়া, তারপর বানিয়াপাড়া থেকে তারপর যাবো পয়াচুরি, পয়াচুরি থেকে যাবো আমরা তারপর কি করে রে।
আমপাকড়ি দিয়ে যাচ্ছি মোগাডাঙ্গি, ঠিক আছে। মোগাডাঙ্গি যাবো, মোগাডাঙ্গি গিয়ে তারপর যাবো আমরা বাড়ি, কারণ মোগাডাঙ্গিতে একটু দরকার আছে আমাদের। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কি হিট the subscribe button. আর যারা যারা আমাকে এখনো ইনস্টাগ্রামে ফলো করোনি তো যাও ইনস্টাগ্রামে ফলো করে দিয়ে আসো, প্রকাশ 2.0 দিয়ে আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আর Daily Vlog কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। প্রকাশ লাইফস্টাইল আবার আসবে, আবার দেখা হবে। বাই।